জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলেকে তোলার এখন চেষ্টা চলছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ছেলেকে তুলবো, ছেলের আন্টি আসবে আজকে, বলেছে সাড়ে দশটা এগারোটায় আসবে, তাই জন্য একটু দেরি করেই তুলছি। আর মাসি চলে এসছে, মাসি কাজ করছে, মাসির কাজ আজকেও তাড়াতাড়ি হয়ে গেছে। তো মোটে বাসন জামা কাপড় কাচলেই হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড এইমাত্র বেরোলো যে পাউরুটি, তারপরে কী বলে আলু এগুলো আনতে, দুধ দুধ তো ছিল না কালকে, সেই জন্য জাল যে একটা যা দুধ ছিল সেটাই জাল দিয়েছি। আজকে নাহলে তো দুধ জাল দিতে পারবো না, তাই আমি বললাম যাও নিয়ে আসো। আর আজকে তো সোয়াবিন করবো, নিরামিষ যেহেতু, আর রাত্রিরে তো চিকেনটা রয়েছে, চিকেনটা দিয়ে রুটি খাবো। এই আজকে রুটি না পরোটা দেখা যাক। আমার হাজব্যান্ড বলছে আবার কালকেও তো আবার লুচি খেতে হবে, তো সেটা ভাবছি কী করবো, লুচি মানে আজকে করাবো না আজকে দুদিন পর পর না। ও আমার ময়দা আনতে বলতে ভুলে গেলাম, ময়দা আনতে হবে তো। কথা বলতে বলতে মনে পড়ে গেল, তাই ফোন করে আগে রেখে আমি বললাম আগে বলে দিই, নাহলে এক্ষুনি চলে আসবে, বলবে আবার যেতে হবে, নাহলে আবার ময়দাটা না হলে রাত্রিবেলা আবার রুটি আমার হাজব্যান্ডের আবার ময়দা আটা না মিশিয়ে খেলে খেতে পারে না, তো তখন ময়দা একদমই বারন্ত বলতে গেলে। কাল গতকালই বলে গেছে যারা রুটি করে, আমি সেই জন্য তাড়াতাড়ি করে <laughs> বলে দিলাম। তো বললাম ঠিক আছে যাকগে। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসাও করলাম, তো আজকে আর পরোটাটা খাওয়া হবে না, কালকেই হবে, কালকে লুচি খাওয়া হবে, যেহেতু কালকে শীতল পান্তা আমাদের পাড়ায়, তো সেই জন্য শীতল পান্তা করবো, তো তার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলুন আপাতত এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে আরেকটাও কাজ আমি ভুলে গেছি, দেখুন কালকে শীতল পান্তা একেবারে ভাত করব, সেটা চাল নিতে ভুলে গেছি, তো এখনই চালটা আমি নিয়ে নিই, ভুলে গেছিলাম। তো কালকে যেহেতু আমার ছেলে আমার হাজব্যান্ড পান্তা ভাত খাবে, আমি তো চিড়ে খেয়ে নেবো, কোনো অসুবিধা না, আমি পান্তা ভাত একটু মুখে দেবো, দিতে হয় মুখে দেবো সেটাই করবো, কিন্তু আমি চিড়েই খাবো। তো আপাতত এখন যাই সেই কাজটা করি, ভুলে গেছি। এক অনেক কাজ না, মানে মাথার মধ্যে থেকে রোজকার একই কাজ রুটিন তো করি, তো ওইটা মাথা থেকে বেরিয়ে যায়। তো চলুন এখন রান্নাঘরে গিয়ে কাজগুলো করি।
চা করতে চলে এসেছি, এই যে সোয়াবিনটাকে ছেঁকে রাখলাম, ছেলের দুধ বার করে রাখলাম, আর চাল ভিজিয়ে দিলাম, আর একটু চাল নিয়ে ভুলে গেছি, এখন এটাতে আদা চিনি দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড এখনও আসেনি, আসবে হয়তো। আর এই যে মাসি কাজ করছে, আর আমার ছেলেকে তুলে দিয়ে আসলাম, ছেলে উঠছে, এখন ছেলেকে দুধটা গরম করে দেবো। চা পাতা দিয়ে দিয়েছি, আর ওইদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড চলে এসছে। তো চলুন ভালো করে ফুটুক। এই যে আমাদের চা রেডি, আর আমার ছেলের এখানে দুধ হচ্ছে। তো চলুন, আর এখানে দুধ হতে সময় লাগবে, আগে চাটা খেয়ে নিই, পরে আসছি।
রান্নাঘরে চলে এসেছি। তো আজকে করব হচ্ছে নিরামিষ যেহেতু, তো গতকাল রাত্রিই বলেছিলাম যে আমি একটু সোয়াবিন আলুর তরকারি করব, তো তাই কোটাকুটি করতে এসে আসলাম। এখানে আলু কাটছি, দেখতেই পাচ্ছেন। ছেলে ওইদিকে পড়তে বসে গেছে, ছেলের আন্টি চলে এসছে। তো ছেলের আন্টি এসছে দেখে আমি ওকে বসিয়ে টসিয়ে দিয়ে স্নান টান করিয়েই বসিয়েছি ওকে। তো তাই এখানে এখন আলুটা ডুমো ডুমো করে কাটছি, বেশি বড় বড় আলু রাখছি না, কারণ কি বেশি বড় আলু রাখলে সিদ্ধ হতে চায় না। তাই ছোটো ছোটো সোয়াবিনগুলো ছোটো ছোটো যেহেতু, তাই ছোটো ছোটো আলুই রেখেছি এরকম, তাও খুব ছোটো করে নিই, মিডিয়াম। আর একটা টমেটো কেটে নিচ্ছি। আর ওইদিকে আমার হাজব্যান্ড স্নান করতে চলে গেছে, পুজো করে বেরোবে যেহেতু। আর ওয়েদারটা আজকে সত্যি খুব ভালো আছে, খুব একটা গরম
লাগছেই না বলতে গেলে, কারণ গতকাল যা রাত্রিরে বৃষ্টি হয়েছে, মানে সন্ধেবেলা, তো একদম পুরো ওয়েদার ঠান্ডা, আর এসি ছাড়াই শুয়েছি কাল গতকালে। তো এদিকে মোটামুটি কোটা সে কোটাকুটি শেষই হয়ে গেছে। তো এদিকে আলুটা কাটাও হয়ে গেছে, আর এদিকে আমি সোয়াবিনটাকে একটু নুন নুন হলুদ
রান্না করতে চলে এসেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি তেল বসিয়েও দিয়েছি কড়াতে। আর ওইদিকে সোয়াবিনটাকে আমি নুন হলুদ আগে বলছিলাম, তো নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে একটু চিনি সামান্য সব রকম দিয়ে মেখে ভাজা তেলের মধ্যে আলাদা করে ভেজে নিলাম। এত সুন্দর খেতে লাগে। আমি আমার হাজব্যান্ড দুটো ভাজা খেয়েছি, সোয়াবিন ভাজা, মনে হচ্ছে ওই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো খেয়েছি দুটো তিনটে করে, সব তো খেলে হবে না, কারণ কি তরকারিটাও করতে হবে। তো তাই এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা তেজপাতা আর হচ্ছে কী বলে নামটা ভুলে যাচ্ছি, ছোটো এলাচ, ওই দিয়ে ভালো করে আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়ে টমেটো দিয়ে নুন দিলাম, নুন দিয়ে আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যেরকম মশলা, যেমন রোজকার যেরকম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সামান্য দিয়েছি, নুন আর মিষ্টি, এই দিয়ে ভালো করে কষিয়ে। আর আজকে তরকারিটা এত ভালো হয়েছে, মানে কি বলবো, কালার দেখেই আপনারা বুঝতে পারবেন তরকারিটা কীরকম হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। তো যাই হোক, এদিকে কষানো মোটামুটি হয়ে গেছে। এবার দিয়ে দেবো সোয়াবিন। সোয়াবিন দিয়ে আর একটু ভালো করে কষাবো, কষিয়ে সামান্য জল দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলেছি। খেতেও আমার হাজব্যান্ড খেয়েও বললো খুব ভালো হয়েছে, আর দেখতেও সেরকম হয়েছে। কালারটা দেখেছেন, পুরো একদম মনে হচ্ছে মাংস। রান্নাঘরে চলে গেছি আমার জলখাবার করতে। ভেবেছিলাম খাবো না, চা বিস্কুট খাওয়ার পরে পেটটা একটু ভার ভারই ছিল। তারপরে রান্নাবান্না করে উঠে একটু বসে মোবাইল দেখতে দেখতে ভাবলাম যে না, দুটো পাউরুটিই খাই, খিদেও পাচ্ছে এখন অল্প অল্প, যদি এখন না খাই তো পরে আরও বেশি খিদে পেয়ে যায়, কারণ ছেলের খেতে অনেকটাই দেরি হয়, ছেলেকে খাইয়ে খেতে হয়, তো তাই খিদেটা না মরে যায় আমার। তো তার জন্য ভাবলাম চারটে পাউরুটি খাই, তারপর না হয় ভাত তো খাবোই। তো যাই হোক, ওই জন্যই পাউরুটি করতে চলে এসেছি। আমি একটু এরকমভাবে খেতে পছন্দ করি, একটু কড়াভাবে সেঁকে। আর আমার ছেলে আবার মানে মানে মাখন লাগিয়ে কড়াইতে এপিট ওপিট করে খেতে ওরা আবার ভালোবাসে। তো মোটামুটি হয়ে গেছে, চারটে ছেলে তো খাবে না বলেই দিয়েছে, তো আমি তাই খেয়ে নিলাম। আমার তো খুব ভালো লাগে।
দুপুরের খাবার গরম করে ছেলেরটা মেখে মেখে নিয়েছে, ওকে খাইয়ে দেবো, তো আমি পরে খাবো। যেহেতু পাউরুটি খেয়েছি পেটটা ভর্তি আছে। খেতে খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই পরে।
গুড ইভিনিং, এখন বাজে তিনটে পঁচিশ, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আমি একটু দেরি করে খেলাম, ছেলেকে খাইয়ে কিছুক্ষণ পরে আমি জল খাবারটা খেয়েছিলাম তো পাউরুটিটা, তো পেটটা ভর্তি ভর্তি ছিল। তো তারপরে আমি একটা খাওয়ার পরে আম খেলাম, আম মোটামুটি শেষের দিকে, আর দুটো আম পড়ে রয়েছে, কালকে লাগবে। হাজব্যান্ডকে আম আনতে বলেছি, দেখা যাক, আর যদি না নিয়ে আসে তাহলে তো ওই আম দিয়ে চালাতে হবে, আর যদি নিয়ে আসে তো ভালোই, তাহলে কালকে একটু বেশি করে আম দিয়ে মেখে, কালকে যেহেতু পান্তা ভাত খাওয়ার দিন, শীতল পান্তা, তো সেই জন্য ভাতও করে রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড ছেলে খাবে বলে, আর আমি একটু মুখে দেবো। আমি পান্তা ভাত খুব একটা পছন্দ করি না যেহেতু, তো কালকে আমি একটু চিড়ে খেয়ে নেবো। চিড়ে তো একই ব্যাপার, চিড়ে দই আর
কি বলে নামটা, আম দিয়ে মেখে খেয়ে নেবো, আমার খুব তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। তো আজকে দুপুরে বেশ ভালোই খেয়েছি, সোয়াবিনের তরকারিটা সত্যি খুব ভালো হয়েছে। আমার হাজব্যান্ড তো বলেছে, আগেও বলেছি, আর আমিও খেয়ে আমিও খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে। আর তার মধ্যে বললাম না, সোয়াবিনটা আপনি যেহেতু ভেজে নিই, তো ভাজাটা দিয়ে হলে না আরও বেশি খেতে টেস্ট লাগে। এমনি যদি সোয়াবিন যদি আপনি জাস্ট না ভেজে সেদ্ধ করে, মানে এমনি জাস্ট ভিজিয়ে রেখে যদি এমনি দিয়ে দেন, তাতে যা টেস্ট হয়, তাতে আপনারা ভেজে নুন হলুদ আর একটু মিষ্টি আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে একবার ভেজে খেয়ে দেখবেন। মানে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে যেমন তরকারি করে লাস্টে মিশিয়ে মিশিয়ে যেমন রান্না আমি করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, সেরকমভাবে করে খেয়ে দেখবেন, খুবই খেতে ভালো হয়। তো যদি করেন আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন করে কেমন খেতে হয়, তারপরে আপনি আমাকে, আমি যেটা বললাম সত্যি না মিথ্যে তার প্রমাণ হবে। একবার করে আপনারা খেতে খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, মোটামুটি আপাতত এখন একটু রেস্ট নেবো। ছেলের তো এখন আঁকা নিয়ে বসেছে, ছেলে স্কুলের আঁকা মানে গতকাল তো চারটে পাঁচটা আঁকা মোটা দিয়েছে, চারটে না কটা দিয়েছে রে বাবা? চার পাঁচটা দিয়েছে, চারটে আঁকা গতকালই করে নিয়েছে, আর একটা আঁকা বাকি আছে। তো একা একাই করেছে, এত ভালো এঁকেছে কি বলবো, আমি নিজেই ভাবতে পারছি না আমার ছেলে এত ভালো আঁকতে পারে, ইচ্ছে করে আঁকে না জানেন তো। তো যাই হোক, ঠিক আছে, চলুন এখন আপাতত রেস্টে, আমি পরে আবার বিকেলে আসছি।
সন্ধে দিতে বসে গেছে আমার ছেলে, আর এত গান চলছে তাই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। মাসি এই মাত্র গেল, তাও মাসিকে ডেকে নিয়ে আসতে হয়েছে। আমার আমার স্টুডেন্টও এখানে পড়তে চলে এসছে, সাতটা পাঁচ বাজে, দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে মাসি এই মাত্র গেল, গেটটা বন্ধ করলাম। আর এই যে পড়াশোনা করছে, আর এইদিকে সব সাজিয়েছে বললাম, লাইট আজকে জ্বালিয়েছে, গানও চালাচ্ছে এত জোরে জোরে যে আজকে ভয়েস ওভার না দিলে কিছুই করা যাবে না। এই মাত্র মাসি গেল, নিচে দিয়ে যাবে এখনই, হয়তো দেখা যাবে না, কারণ কি আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছি তাই। তো এদিকে দেখেছেন পুরো ফ্ল্যাটটা পুরো আলোতে আলো ঝলমল করছে, ভালো লাগছে বেশ। ওই ওই দিকটা যেখানে, ওই দিকটা আমি দেখাবো এক্ষুনি, সেই দিকটাই ওই গলির মাসি যেদিকে থাকে, ওই যে গলিটার ভেতরেই আমাদের পুজো হয়, মাসি ওই দিকেই থাকে। তো আজকেও ডেকে নিয়ে আসতে হয়েছে মাসিকে।
ছাদে এসছি, জল পড়ছে দেখে দেখলাম যে না পাশের বাড়িতে আওয়াজ হচ্ছে, তাই তো আমাদের দেখছি ছাদেতেও এরকম দিয়েছে, দেখতে পাচ্ছেন, ভালো লাগছে। আর চাঁদও দেখা যাচ্ছে। চলুন নিচে পড়াচ্ছিলাম, তো আমি ভাবলাম দেখে আসি, ছেলেটা খুব গেটটা খুলতে পারছিল না বলে আমি আসলাম। তো এসে দেখছি তো এখানে লাইট, ছাদটা পুরো হাঁপিয়ে গেছি, আলোয় আলো হয়ে গেছে। ওই দিকটাও লাগিয়েছে দেখুন, এই যে আওয়াজটা দেখতে পাচ্ছেন জলের, এই জলের আওয়াজটার জন্যই ভাবছিলাম হয়তো আমাদের খোলা আছে কিনা। এই যে ভাল লাগছে না দেখতে, পুরো বাড়িটা পুরো আলোয় আলোয়, মনে হচ্ছে বিয়ে বাড়ি। চলুন নিচে যাই, চলুন।
আজকে রাত্রিরের খাবার ওই কালকে চিকেন, এটা আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার আর আমার ছেলের একসাথে বেড়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড কালকে যেহেতু ওই কী বলে শীতল পান্তা, তো আমি তো খাবো আম চিড়ে, তো তার জন্য আম নিয়ে এসছে। দেখুন বেশ বড় বড় আমগুলো এনেছে। তো চলুন সাড়ে দশটা বেজে গেছে, খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি।
রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেল, একটু আগে খেয়ে দিয়ে উঠলাম, এখন এগারোটা পঁচিশ বাজে। তো ওই ঘরে খেলা দেখছে, সেই জন্য এই ঘরে এসে ভিডিওটা শেষ করতে আসলাম। তো আজকে রাত্রিবেলা মাংস দিয়ে খুব ভালোই খেয়েছি। আর যে আমগুলো নিয়ে এসছে দেখতেই এত বড় বড়, কিন্তু মিষ্টি বলতে আছে, মিষ্টি নেই বলবো তা নয়, কিন্তু তার থেকে মনে হয় ছোটো ছোটো যে আমগুলো নিয়ে এসেছিলো সেটা মনে হয় বেশি মিষ্টি। তো এটা অতটা মিষ্টি নয়, মনে হচ্ছে পেঁপে পেঁপে খেতে লাগছে। কিন্তু তবুও আমার আম খুব প্রিয়, যেহেতু আমি আম তো নষ্ট করার মানুষ নই, আমি খুবই পছন্দ করি, আম খেয়ে নেবো। তো কালকে তো শীতল পান্তা আমি আগেও বলেছি, তো আমাদের তো ভাত করে রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড ছেলে আমিও একটু খাবো যেহেতু খেতে হয়, আর আমি চিড়ে খাবো, তো ওইটা শুধু আনাবো কালকে, তাহলে হয়ে যাবে। তো আজকে আর সেই চাল ভেজানোর ব্যাপারটা নেই। তো জামা কাপড় ভেজানো তো হয়ে গেছে, মোটামুটি সব কাজ হয়ে গেছে গোছানো গাছানো। তো ছেলেটার কালকে তো কোনো আন্টি কেউ কিছুই নেই, আর আমারও পড়ানো নেই, তো কালকে দিনটা একটু কাজ ছাড়াই যাবে। রাত্রিরে লুচি করাবো, আর দেখি তরকারির সোয়াবিনের তরকারি আছে, পারলে রাত্রিরে একটু বেগুন ভাজবো, তাহলেই হয়ে যাবে। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।